নমস্কার সমস্ত দর্শকবৃন্দ, সমস্ত সরকারি কর্মচারী বৃন্দ, আপনাদেরকে জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গ সরকারের যারা সরকারি কর্মচারী এবং তাদের পরিজনরা যে হেলথ স্কিমের সুযোগ সুবিধা পান, সেই হেলথ স্কিমের গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়ে গেল, গুরুত্বপূর্ণ সংযোজন হয়ে গেল। অবশ্যই জেনে নিন আর সুযোগটা নিন। পশ্চিমবঙ্গ সরকার হেলথ স্কিমে একবারে ফাটাফাটি পরিবর্তন করেছে বন্ধুরা। যে সুযোগ এতদিন পাচ্ছিলেন না, সেই সুযোগ এখন হাতের মুঠোয়। চলুন, একেবারে সংক্ষিপ্ত এবং যথাযথভাবে প্রতিবেদনটা করা হয়েছে আপনাদের সুবিধার জন্য। পুরো প্রতিবেদনটা দেখুন, তারপর নিজেই সুযোগগুলো নিয়ে নিন। দেখতে থাকুন। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্প, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম গ্রাহকদের জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকার নন এমপ্যানেলড বা তালিকাভুক্ত নয় এমন হাসপাতালে চিকিৎসার খরচ দাবি করার প্রক্রিয়াটিকে আরও সহজতর করে তুলেছে। অর্থ দপ্তরের মেডিকেল সেল দ্বারা জারি করা একটি সাম্প্রতিক স্মারকলিপি অনুসারে অ্যানেক্সার টু ফর্ম জমা দেওয়ার নিয়মে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। এই নতুন নিয়মটি রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য একটি বড় স্বস্তি দেবে, যারা প্রায়শই নন এমপ্যানেলড হাসপাতালে চিকিৎসা করানোর পর প্রয়োজনীয় নথি জোগাড় করতে সমস্যার সম্মুখীন হতেন। আগে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম অধীনে কোনো নন এমপ্যানেলড হাসপাতালে ইনডোর চিকিৎসার খরচ ক্লেম করার জন্য হাসপাতালের অফিসিয়াল লেটার হেডে একটি শংসাপত্র বা সার্টিফিকেট জমা দিতে হতো। এই সার্টিফিকেটে রোগীর West Bengal health scheme enrolment I D, হাসপাতালের ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট লাইসেন্সের বিবরণ, তার বৈধতা এবং হাসপাতালের বেড সংখ্যা উল্লেখ করতে হতো। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছিল যে নন এমপ্যানেলড হাসপাতাল কর্তৃপক্ষ এই ধরনের সার্টিফিকেট দিতে দ্বিধাবোধ করত। এর প্রধান কারণ ছিল যে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম পোর্টালে তাদের অ্যাক্সেস না থাকায় তারা রোগীর এনরোলমেন্ট আইডি যাচাই করতে পারত না। এর ফলে বহু কর্মচারী ও পেনশনভোগী তাদের চিকিৎসার খরচ দাবি করার সময় অসুবিধায় পড়তেন।
নতুন নিয়ম এবং সহজ সমাধানে এই সমস্যা দূর করতে, এই প্রক্রিয়াটিকে আরও সুগম করতে রাজ্য অ্যানেক্সার ফর্ম টু এর নিয়মে পরিবর্তন এনেছেন। এর ফলে বহু কর্মচারী এবং পেনশনভোগী তাদের চিকিৎসার খরচ দাবি করার সময় যে অসুবিধায় পড়তেন সেটা আর নতুন করে পড়তে হবে না। নতুন পদ্ধতিতে বলা হয়েছে, এখন থেকে অ্যানেক্সার টু ফর্মটি সরাসরি পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য প্রকল্পের official website health scheme dot West Bengal dot government dot in থেকে ডাউনলোড করতে হবে। এর জন্য কোনো লগ ইন করার প্রয়োজন নেই। রোগীর তথ্য পূরণ: সংশ্লিষ্ট কর্মচারী বা পেনশনভোগী প্রথমে ফর্মে নিজেদের বা তাদের সুবিধাভোগী পরিবারের সদস্যদের সমস্ত মানে যাবতীয় তথ্য পূরণ করবেন এবং ফর্মটি হাসপাতালে নিয়ে যেতে হবে। হাসপাতাল কর্তৃপক্ষ সেখানে তাদের ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট লাইসেন্স নাম্বার, লাইসেন্সের বৈধতা, হাসপাতালের বেড সংখ্যা পূরণ করবে। সবশেষে হাসপাতালের আধিকারিক নির্দিষ্ট জায়গায় স্বাক্ষর করবেন এবং অফিসিয়াল সিল দেবেন। অবশ্যই আপনাদের মতামত চাই। এই যে অ্যানেক্সার ফর্ম টু, এই সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা এবং ফিডব্যাক অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেটে আবার হাজির হবো। আমি শিবরাম সরকার, নিমতিতা দর্শন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।